ওই Rup Chan, ওকে ধর, না হলেও আমাকে মেরে দিবে। Rup Chan,
কি করছো? এই দাঁড়াও, এই আরে কি করছো এটা? মরে যেত না ও, মরে যেত না। কি হয়েছে তোমার?
তোকে আমি আগে বলেছিলাম না যে পাগল ছাগলের পাল্লাই পড়িস না। চল এখন। আরে শুনতে পারছিস না? চল এখন, চল ওঠ।
কিছু তো একটা ব্যাপার আছে, না হলে ও এরকম করবে কেন?
ওই দিন তুই আমাকে মারতে চাইছিলি না, আর ওদিনকে আমার বন্ধুর কাছে তুই সব বলতে চাইছিলি, আর দেখ আজকে তোকে আমি কি করি।
এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি আমি। ওই দিন তুই ওর সাথে খারাপ কাম করেছিলি না, এখন সবকিছু বুঝতে পারছি আমি। দাঁড়া, আমি পুলিশকে ফোন করছি।
প্লিজ বন্ধু, পুলিশকে কল করিস না, এরকম কাজ আর করবো না, প্লিজ।
শিট, আমি ভাবতেও পারিনি তুই এরকম নীলাজ। শিট, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নাই। তুই যার অন্যায় করেছিস তার সাথে যা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এরকম কাজ আর কখনো করবো না, প্লিজ।
দ্বিতীয়বার ওর সামনে আর কখনো আসবি না, কখনো না। যা, যা বলছি।
কি হয়েছে তোমার? তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো না, আমি আছি, তোমার কিচ্ছু হবে না। আর শুনো, আমি না কয়েক মাসের জন্য কয়েক মাসের জন্য অল্প ঘুরতে যাব, পিকনিকে যাব, ঠিক আছে? আমি এসে তোমাকে সব দেব, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করবে না, ঠিক আছে?
এখন তোকে কে বাঁচাবে? ও তো বাইরে চলে গেছে।
আজ এক বছর পর আসলাম ওকে দেখতে। যাই।